শুরু হয়ে গেল জাতীয় বৃক্ষমেলা ২০২৫। চলে আসলাম আজকে ঘুরতে ঘুরতে আমরা জাতীয় বৃক্ষ মেলায়। এটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, আগারগাঁও, শেরেবাংলা নগর। আপনারাও চাইলে চলে আসতে পারেন জাতীয় বৃক্ষমেলা ২০২৫। এখানে অনেক হরেক রকমের গাছ, বটবৃক্ষ, অনেক কিছুই উঠছে এখানে। অনেক সুন্দর পরিবেশ নিয়ে আসলে বলার মতো না, অনেক জোস পরিবেশ, গাছগাছালি। ভেতরে অনেকগুলো স্টল হয়েছে। হাঁটতে হাঁটতে আমরা প্রথমে এখানে এন্ট্রি ফি সম্পূর্ণ ফ্রি, আপনারা সবাই চলে আসতে পারেন। মানে অসম্ভব সুন্দর একটা জায়গা করছে ভিতরে। স্টলগুলো আমরা হেঁটে হেঁটে দেখলাম। তারপর হচ্ছে ভেতরে গাছের স্টলগুলো, গাছের এই যে দোকানগুলো অনেক সুন্দরভাবে নার্সারিগুলো সাজাইছে ওনারা। এখনো কমপ্লিট হয় নাই, এখনো অনেক কিছু বাকি আছে গোছানোর। তারপরেও অনেক গাছের গাছগাছালি দিয়ে ওনারা অনেক সাজাইছে, অনেক সুন্দর হয়েছে, মানে বলার মতো না। ভিতরে এই যে আমরা গাছগাছালিগুলো ভিডিও করছি, তারপর হচ্ছে ভেতরে স্টলগুলা, তারপর আম গাছ, বিশেষ করে এখানে আম গাছগুলো হচ্ছে অসম্ভব সুন্দর। তারপর হচ্ছে আপনার এই যে জাম্বুরা গাছ, তারপর হচ্ছে ডালিম গাছ, মানে অসম্ভব সুন্দরভাবে পার্কের মতো একটা জায়গা করে রাখছে। এই যে আম গাছগুলো, মানে এগুলো এক এক কেজি নাকি 2-3 হাজার টাকা করে বিক্রি হয় আম গাছগুলোর আমগুলো। মানে অসম্ভব সুন্দর আমগুলো, অনেক বিশাল। এগুলো নাকি এত মিষ্টি, ওনারা বললো যে বলার মতো না। আপনারা চাইলে চলে আসতে পারেন ঘোরার জন্য হলেও। আর গাছ যারা পছন্দ করেন তারা তো আসবেনই অবশ্যই। এন্ট্রি ফি টোটালি ফ্রি। ভেতরে ঢোকার মুখেই আপনারা দেখবেন এখানে অনেক ভালো সিকিউরিটি গার্ড, পুলিশ, তারপর হচ্ছে সেনাবাহিনী, এরা অনেক ভালোভাবে এখানে টল দিচ্ছে। আপনারা ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন সবাই, যাদের ঘোরার মতো ইচ্ছে আছে বা যারা বৃক্ষপ্রেমী। বিভিন্ন গাছ গাছালি উঠছে এখানে, বিভিন্ন জায়গা থেকে অনেক নার্সারির মালিকেরা আসছে, স্টল নিয়ে বসছে। আপনারা চাইলেই চলে আসতে পারেন। দেখুন বন্ধুরা সবাই, এখন আমি বাকিটুকু ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। সো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা বৃক্ষপ্রেমী আছেন সবাই চলে আসবেন ফ্যামিলি নিয়ে জাতীয় বৃক্ষমেলা ২০২৫ আগারগাঁও শেরে বাংলায় চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনেই এটা অবস্থিত। যাদের ভালো লাগবে সবাই চলে আসবেন। এন্ট্রি ফি টোটালি ফ্রি, কোনো চার্জ টার্জ নাই। চলে আসবেন ফ্যামিলি নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।